কনসার্টে নাচছেন রবীন্দ্রনাথ, নাচতে পারেন আপনিও। ভাইরাল মিমটির মূল ভিডিও কার? ফেসবুক থেকে টিকটক, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিংয়ে রয়েছে একটি মিম ভিডিও, যেখানে দেখা যায় একটি কনসার্টে ব্যাকস্টেজ থেকে দর্শকদের দিকে হেঁটে আসছেন। কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় পারফর্মারের স্থলে অন্য চরিত্র বা ব্যক্তিকে প্রতিস্থাপন করে এই মিমগুলো তৈরি হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে রাজনীতিবিদ ও বিনোদন জগতের, জানেন কি এই মিমের মূল ভিডিওটি কার? ভিডিওটি জনপ্রিয় মার্কিন র্যাপার লিল ইয়াটির। 2021 সালে লিলিক্যাল লেমন্ডের সামান স্মার্ট কনসার্টের তার স্টেজে এন্ট্রির ভিডিও ক্লিপটি তখন ইন্টারনেটে ভাইরাল হয়। সে ভিডিও ক্লিপটি ব্যবহার করে এআই দিয়ে মিম তৈরি করছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। দ্রুত ট্রেন্ডে পরিণত হয়েছে এটি। গত 13 এপ্রিল the AIT grill tutorials নামের একটি ইউটিউব চ্যানেলে ভিডিওটি কিভাবে তৈরি হয়েছে সে সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। চ্যানেলটির একটি ভিডিওতে জানানো হয়, গুগল এআই এর সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম সার্ভারের দিকে কিছু নির্দেশনা এবং ব্যক্তি বা চরিত্রের স্থির চিত্র দিলেই কাঙ্ক্ষিত ভিডিও বানিয়ে দেয় এআই। প্রসঙ্গত, লিল ইয়াটির আসল নাম মাইলস পার্কস ম্যাককালাম। তার জন্ম 1997 সালের 23 আগস্ট যুক্তরাষ্ট্রে। 2015 সালে ওয়ান নাইট গানের মাধ্যমে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। এ পর্যন্ত ইয়াটির 5টি স্টুডিও অ্যালবাম প্রকাশ হয়েছে।